টাকার অভাবে ভুগছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন তার গয়নাগাটি বিক্রির গল্প। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারের কাজ করছেন অসংখ্য সিনেমায়, যাকে উপাধি দিয়েছেন ঢালিউড কুইন। সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন বহু সিনেমা। বর্তমানে নতুন সিনেমার খুব একটা দেখা যায় না অপু বিশ্বাসকে, তবে বিভিন্ন পণ্য বা প্রতিষ্ঠানের প্রচারণায় ব্যস্ত আছেন অপু বিশ্বাস। অনেকের কাছে প্রশ্ন, অপু বিশ্বাস সিনেমা নেই, তিনি কীভাবে চলছেন, সংসার কীভাবে চলছে বা তিনি কীভাবে হেল্প করছেন মানুষকে, টাকার আয়ের উৎস কী? এবার অপু বিশ্বাস জানালেন তার নির্মম কষ্টের গল্প। অপুর ভাষ্যমতে এই ঘটনাটি ঘটেছিল তখন জয় জন্মানোর পর তাকে নিয়ে ভারত থেকে দেশে ফেরার মুহূর্তেই। হাতে একেবারে কোনো টাকা পয়সা ছিল না, ব্যাংক তো দূরের কথা। তখন বুঝেছি যাদের অর্থের অভাব আছে তাদের প্রতিটা দিন কীভাবে হিসাব করে চলতে হয়। আমিও সেই থেকে মিতব্যয়ী হয়েছি অনেকটা। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস তিনি আরও জানিয়েছেন, তিনি এখন আর্থিকভাবে সফল, তবে একটা সময় অনেক অর্থকষ্টে ভুগেছেন। কীভাবে সেই সমস্যা থেকে মুক্তি পেয়েছেন তাও তিনি জানিয়েছেন। অপু বিশ্বাস বলেছেন, আপনারা দেখবেন আমি অনেক বেশি সোনার গয়না পরেছিলাম। সোনার গয়না আমার খুব ভালো লাগতো। তাই যখন নিয়মিত সিনেমা করতাম তখন দেশে কিংবা দেশের বাইরে যেখানেই কোনো সোনার গয়না পছন্দ হয়ে যেত কিনে ফেলতাম। তখন তো কিনতাম শখ পূরণের জন্য, কিন্তু সেই গয়নাগুলো যে আমার এমন বাজে পরিস্থিতিতে কাজে লাগবে কখনো কল্পনা করিনি। ওই সময় আমার অনেকগুলো সোনার গয়না বিক্রি করে ভালো অঙ্কের টাকা পাই, যা দিয়ে পরিস্থিতি সামাল দিয়েছিলাম। এরপর তো আবার কাজে ফিরে একটু একটু করে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। দুই দশকের অভিনয় জীবন চিত্রনায়িকা অপু বিশ্বাসের। 2005 সালে সিনেমা মুক্তি পায় কাল সকালে। আমজাদ হোসেনের পরিচালনা সে সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেন অপু বিশ্বাস। পরের বছরই তিনি অভিনয় করেন কোটি টাকার কাবিন সিনেমায়। এতে শাকিব খানের বিপরীতে দেখা যায় অপু বিশ্বাসকে। আর এই সিনেমা দিয়েই শাকিবের সঙ্গে দীর্ঘ এক যুগের পথ চলা শুরু হয় তাদের। তারা একসঙ্গে অভিনয় করেছেন 80টিরও বেশি সিনেমায়। হঠাৎ শাকিব খানের সঙ্গে বনিবনা না হওয়া একমাত্র সন্তানকে নিয়েই একাকিত্ব দিন যাপন করছেন অপু বিশ্বাস। কখনো সংসার বাদে আবার ভেঙে যায়। তবে শাকিব খানের সঙ্গে দেখা যায়নি এখন পর্যন্ত অপু বিশ্বাসকে। যদি সন্তানকে প্রায় সময় সময় দেন শাকিব খান। সম্প্রতি বুবলিকে নিয়ে দেশের বাইরে ঘুরে বেড়াচ্ছেন শাকিব।